বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী আর বিমান বাহিনীর মধ্যে কে সবচেয়ে শক্তিশালী? সেনাবাহিনী দেশের মাটিতে যুদ্ধ করে, নৌবাহিনী সাগর পাহারা দেয় আর বিমান বাহিনী আকাশ সীমা রক্ষা করে। কিন্তু আসলে কে সবচেয়ে শক্তিশালী? আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। সেনাবাহিনীর শক্তি। সেনাবাহিনীর ট্যাঙ্ক, কামান এসব রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সবচেয়ে বড় বাহিনী, 2 লাখের বেশি সৈন্য। এমবিটি 2000টি ট্যাঙ্ক, শত্রুর ট্যাঙ্ককে ধ্বংস করার জন্য অত্যাধুনিক এটিজিএম অর্থাৎ anti tank guide missile target ধ্বংসে সক্ষম। সেনাবাহিনী সরাসরি যুদ্ধ ও সীমান্ত রক্ষায় সবচেয়ে দক্ষ। এরপর নৌবাহিনীর শক্তি। যুদ্ধজাহাজ, সাবমেরিন, সমুদ্র মহড়া এসব নৌবাহিনীর কাজ। বাংলাদেশ সেনাবাহিনী যেমন পারদর্শী, তেমন নৌবাহিনীও পারদর্শী। বাংলাদেশ নৌবাহিনী বঙ্গোপসাগরের নিরাপত্তায় কাজ করে। বিএনএস বঙ্গবন্ধু ফ্রিগেট যুদ্ধজাহাজ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। টাইপ 035G submarine পানির নিচে থেকে লুকিয়ে আক্রমণ চালাতে পারে। বিএনএস সমুদ্রজয় সমুদ্রে টহল ও প্রতিরক্ষার জন্য শক্তিশালী। নৌবাহিনী সমুদ্রসীমা রক্ষায় অপরিহার্য, তবে স্থলে যুদ্ধ করতে পারে না। বিমান বাহিনীর শক্তি। বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশসীমার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে। F-7BG fighter jet ঘন্টায় 2200 কিলোমিটার গতিতে উড়তে পারে। MiG-29B আধুনিক প্রযুক্তির শক্তিশালী যুদ্ধবিমান। K-8W trainer jet নতুন পাইলটদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত। বিমান বাহিনী দ্রুত গতিতে আঘাত হানতে পারে, তবে স্থল ও নৌবাহিনীর সহায়তা ছাড়া যুদ্ধ জেতা কঠিন। তাহলে কে সবচেয়ে শক্তিশালী? সেনাবাহিনী স্থলযুদ্ধে শক্তিশালী, নৌবাহিনী সমুদ্র রক্ষায় অপরিহার্য, বিমান বাহিনী দ্রুত গতিতে আঘাত হানতে পারে। কিন্তু এককভাবে কেউই সবচেয়ে শক্তিশালী নয়। সত্যিকারের শক্তি আসে তিন বাহিনী একসঙ্গে কাজ করলে। আপনার মতে তিন বাহিনীর মধ্যে কার গুরুত্ব বেশি? কমেন্টে জানান। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী একসঙ্গে কাজ করলেই দেশ নিরাপদ থাকে। লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।